নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আজ আমি একটি ফুলকপির নতুন রেসিপি বানালাম। তার জন্য গরম জলে নুন দিয়ে একটা ফুলকপি টুকরো করে দিয়ে দিলাম। এখন হাফ সিদ্ধ করে ফুলকপিটা উঠিয়ে রাখলাম। ফুলকপি ভাজার জন্য আমার একটা ব্যাটার তৈরি করতে হবে। তার জন্য আমি এখানে নিলাম চালের গুঁড়ো, কর্নফ্লাওয়ার, ময়দা, 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লঙ্কা গুঁড়ো, 1 চামচ জিরা গুঁড়ো, আদা রসুন বাটা, সুজি, একটু জল ঢেলে ব্যাটারটা তৈরি করে নিলাম। এখন ফুলকপিগুলো দিয়ে কড়াইতে তেল দিয়ে লাল করে ফুলকপিগুলি ভেজে উঠিয়ে রেখে দিলাম। এখন ভাজা ফুলকপি ফোড়ন দেওয়ার জন্য আমি এখানে কড়াইতে তেল দিয়ে টুকরো করা পেঁয়াজ কলি দিয়ে একটু নেড়ে চেড়ে তার মধ্যে দু তিনটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, স্বাদ মতো নুন, এক বাটি টমেটো পেস্ট করে রেখেছিলাম দিয়ে দিলাম, 1 চামচ হলুদ, 1 চামচ লঙ্কা গুঁড়ো, জিরা গুঁড়ো দিয়ে নেড়ে চেড়ে গ্রেভিটা গাঢ় হওয়ার জন্য আমি 1 চামচ কর্নফ্লাওয়ার জলে গুলে দিয়েছি। এখন ভাজা ফুলকপিগুলো দিয়ে তার মধ্যে একটু কেচাপ দিয়ে গরম মশলা দিয়ে আমি নামিয়ে নিলাম। রেসিপিটি আপনারা রুটি, পরোটা বা ফ্রাইড রাইসের সাথে খেতে পারেন। কেমন হয়েছে জানাবেন কমেন্টে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।